প্রতিদিন সকালবেলা এই দোয়াটা যদি আপনি ৭ বার পড়তে পারেন, আল্লাহর নামে কসম দিয়ে বলি, ওই দিনের কোনো বিপদ আপনাকে স্পর্শ করবে না, ওই দিনের কোনো অভাব আপনাকে স্পর্শ করবে না, ওই দিনে কোনো মানুষ আপনাকে ক্ষতি করতে পারবে না। এই দোয়াটা আল্লাহ নবী কোরআনের মধ্যে বলেছেন, সুনানে আবু দাউদের মধ্যে বলেছেন, তিরমিজির হাদিসের মধ্যে বলেছেন। এই দোয়াটা যে এত গুরুত্ব, যেটা কোরআনেও এসেছে, হাদিসের মধ্যে বিশ্বনবী বললেন, খবরদার খবরদার, তোমরা এই আমলটা করতে ভুল করো না। তোমরা যদি প্রতিদিন সকালবেলা ঘুম থেকে উঠে ফজরের নামাজের পরে এই দোয়াটা ৭ বার পড়তে পারো, এই দুনিয়াতে একটা মানুষের জন্য প্রতিদিন কিছু না কিছু সুসংবাদও আসে, কিছু দুঃসংবাদও আসে। কিন্তু একজন মানুষের যখন দুঃসংবাদ আসে, সে যদি এই দুঃসংবাদ থেকে বাঁচতে চায়, সে যদি বিপদ থেকে বাঁচতে চায়, তাহলে অবশ্যই অবশ্যই যেন সে ফজরের নামাজের পরে কোরআন আল কারিমের সূরা আল ইমরানের ১৭৩ নাম্বার আয়াতটা পড়ে আল্লাহর কাছে সে যেন দোয়া করে। রব্বে কারিম তার এই দোয়াটা পড়ার কারণে ওই দিনের যাবতীয় সকল প্রকার বিপদের হাত থেকে আল্লাহ রব্বুল আলামিন বাঁচিয়ে নেবেন। এর জন্য প্রিয় ভাইয়েরা, আপনাদের অনুরোধ করে বলবো, কোন দিন কোন বিপদ আসে আপনি জানেন না। বিপদে যখন পড়ে যাবেন তখন আপনি এদিকে সেদিকে দৌড়াদৌড়ি করবেন, তখন অতি ব্যস্ত হয়ে পড়বেন। কিন্তু খবরদার খবরদার, বিপদে পড়ার আগেই এই দোয়াটা শিখে প্রতিদিন ফজরের নামাজের পরে ৭ বার পড়ুন। আল্লাহ পাক দেখবেন আল্লাহর মেহেরবানিতে আপনাকে সকল প্রকার বিপদের হাত থেকে আল্লাহ রব্বুল আলামিন বাঁচিয়ে নেবেন। এর জন্য কিভাবে পড়বেন আমি বলছি। প্রথমে আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম পড়বেন এবং আপনারা আমলটা এইভাবে করবেন, হাসবি আল্লাহু লা ইলাহা ইল্লা হুয়া আলাইহি তাওয়াক্কালতু ওয়া হুয়া রব্বুল আরশিল আযীম। আবার বলে দিচ্ছি, হাসবি আল্লাহু লা ইলাহা ইল্লা হুয়া আলাইহি তাওয়াক্কালতু ওয়া হুয়া রব্বুল আরশিল আযীম। কত ছোট্ট একটা দোয়া, হাসবি আল্লাহু লা ইলাহা ইল্লা হুয়া আলাইহি তাওয়াক্কালতু ওয়া হুয়া রব্বুল আরশিল আযীম। সম্মানিত প্রিয় ভাইয়েরা, সম্মানিত প্রিয় ভাইয়েরা, এই দোয়াটা যদি আপনি শিখে নিতে পারেন, দুইবার তিনবার শোনার সাথে সাথে দেখবেন আপনার মুখস্থ হয়ে যাবে। এটা শোনার সাথে সাথে দেখবেন এই দুনিয়ার মধ্যে আপনি কোন দিন বিপদে পড়বেন আপনি নিজেও জানেন না, কিন্তু আপনি যদি ফজরের নামাজের পরে এই দোয়াটা পড়তে পারেন, দেখবেন আল্লাহ রব্বুল আলামিনের গায়েবী মদদের মাধ্যমে আপনি ওই দিনের সকল প্রকার বিপদের হাত থেকে বেঁচে যাবেন। এর জন্য আপনাদের অনুরোধ করে বলবো, যারা এই দোয়াটা পারেন না শিখে নেন, কারণ কোন দিন লাগবে কখন লাগবে কেউ জানে না। আপনি তখন না পারলে খোঁজারও সময় পাবেন না। তখন এই দোয়াটা পড়বেন, হাসবি আল্লাহু লা ইলাহা ইল্লা হুয়া আলাইহি তাওয়াক্কালতু ওয়া হুয়া রব্বুল আরশিল আযীম। সুবহানাল্লাহি বিহামদি। কত দামি একটা দোয়া, কত উন্নত একটা দোয়া। এই দোয়া যে বান্দারা করবে, রব আমার রব আমাদের আল্লাহ রব্বুল আলামিন তাদেরকে যাবতীয় সকল প্রকার বিপদের হাত থেকে বাঁচিয়ে নেবেন। আসুন এর জন্য আমরা নিয়মিত এই কোরআনের দোয়াটা মুখস্থ করে আমল করি। দেখবেন আল্লাহ পাকের বিশেষ রহমত, আল্লাহর রহমত, আল্লাহর দয়া, আল্লাহর ইচ্ছাতে আপনি সেই দিনের বিপদের হাত থেকে বেঁচে যাবেন। এর জন্য খবরদার আপনারা কখনোই এই দোয়াগুলো মুখস্থ করতে ভুল করবেন না, কারণ আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদের সবাইকে যাবতীয় সকল প্রকার বিপদের হাত থেকে আল্লাহ হেফাজত করুক। সকল আমিন।